আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সাদমানের বাবা কি কি বাজার করে আনছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেক কিছু আজকে বাজার করছে, তারপর সাদমানের কিছু খেলনা আনছে, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। ফার্স্টে এটা হচ্ছে ও কিছু এটা আনছিল পেঁয়াজির মতো, মানে আমি তো আমার বেগুনিটা খুব পছন্দ, তো যখন বেগুনি পায় না তখন এই যে পেঁয়াজি আনে, দুইটা পেঁয়াজি আনছে। তারপর হচ্ছে আরও অনেক বাজার আনছে। অনেকক্ষণ ও বের হয়েছিল অনেক আগে, তো আসতে আসতে অনেক রাত হয়ে গেছে ওর। তো এই যে এই খেলনাটা আনছে সাদমানের জন্য। তো এই যে ব্লকের এই খেলনাটা, কার কার বাসায় এই খেলনা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তারপর এই যে হচ্ছে তালা আনছে, তালাটা আমাদের রুমের জন্য অনেক দরকার ছিল। তো নর্মাল একটা তালা ছিল, তো যেহেতু আমাদের ঘরে মানে ডিভাইস অনেকগুলো, কম্পিউটার, ল্যাপটপ এগুলো আছে, তো আমার শ্বশুর হয় কি দরজা খোলা রেখে অনেক সময় চলে যায়, তো আমরা রুমের মধ্যে থাকি বা কোথাও বাইরে যাই ঠিক নাই। তো এজন্য তালাটা মানে ভালো দেখে একটা তালা খুব দরকার ছিল। আর এই যে এগুলো ওষুধ আনছে আমার জন্য, তো বাচ্চা আমার ছেলের দুধ একটু কম পায়, তারপর আমারও শরীরে কিছু মানে ঘাড়ের ব্যথা বা এমনি শরীরে কিছু শরীরে কিছু সমস্যা দেখা যাচ্ছিল, তো এজন্য এই ওষুধগুলো আনছে। তো এটার দাম তো অনেক বেশি, ক্যালবোডি এটা দুশো চল্লিশ টাকা। আর এই যে মাল্টিভিট এটা এগুলোর দাম মোটামুটি কম, কিন্তু ওই ক্যালবোরটার দাম অনেক বেশি। তো অনেকগুলো ওষুধ আনছে একবারে, বারবার যাওয়া বিরক্ত। আর এই যে এই এই যে মুরগি না হাঁস কি এটা, তো এই খেলনাটা ও ফার্স্টে অনেক ভয় পাচ্ছিল। এই যে দেখেন হাতে নিতে যাচ্ছে না, ভয় পাচ্ছে, এই যে ফালাই দিচ্ছে। তো ফার্স্ট ফার্স্ট একটু ভয় পায়, তারপর আবার ঠিক হয়ে যায় ওর। তারপর এই যে ফ্যানটা আনছে, এখন যে পরিমাণ গরম পড়ছে তো ফ্যানটা খুব দরকার। তো আমার কাছে এই ফ্যানের চেয়ে পাখাই ভালো লাগে, মানে ছোট একটা পাখা নিয়ে ঘুরবো, ও বাতাস পাবে আমিও বাতাস পাবো যখন বাতাস করবো আর কি। তো আর এই ফ্যানটা হয় কি শুধু মানে একজন খেতে পারে মুখে, মানে সবটাতে তো আর বাতাস যাবে না বা দুইজনও বাতাস পাবে না। তো এটার সঙ্গে যে চার্জার দিয়েছে, আর ফ্যানটার প্রাইস ছিল দুইশো তিরিশ কি চল্লিশ এরকম। এই যে ফ্যানের প্যাকেটটা, তো ওটা নিয়ে আমার ছেলে খেলবে। ফ্যানে খেলনা বাদ দিয়ে ওর শুধু এই যে বোতল, তারপরে এই যে ঠোঙা, কাগজ টাগজ এগুলো নিয়ে ওর যত সব খেলা। আর সাদমানের জন্য কলা আনছে, ও ওকে ওকে কলা খাওয়াই। তো একবারে বেশি করে কলা আনলে হয় কি কলাটা পচে যায়, আমারও খেতে ইচ্ছা করে না। তো এই চারটা করে কলা আনে, দুইটা কলা দুই দিন খাওয়ায় আর দুইটা কলা পচে যায়। তারপরে যে লাল চিড়া আনছে সাদমানকে খাওয়াবো এই জন্য। তো ওরে বলছিলাম যে লাল চিড়া বাচ্চার জন্য নাকি অনেক ভালো, তো চিড়াটাই ওরে খাওয়াবো।
এজন্য একটু করে লাল চিড়া আনছে। তারপর এই যে এটা আমাদের জন্য আনছে, এটা সাদমানের জন্য না। তো এটা এটা কি বলে আমি জানি না, একটু ঝাল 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 খেতে, জিলাপির মতো, ঝাল জিলাপি না কি বলে জানি না। আর এই যে এই চানাচুরটা অনেক পছন্দ আমার, অনেক বাদাম দেওয়া থাকে, তো ঝাল ঝাল ভালোই লাগে, তো এটাই আনছে। অল্প পরিমাণে আনে। আসলে চানাচুর আবার সাদমানের বাবার খুব পছন্দ। তো দেখা যায় ও রাত জেগে যখন কাজ করে, চানাচুরের কোটা নিয়ে একবারে বসলে দেখা যায় সকালে আমি শুধু ওই ফাঁকা কোটাই পাই বা চানাচুরের শুধু প্যাকেটটাই পাই, পলিথিন পাই, চানাচুর আর পাই নাই। তো একবার নিয়ে বসলে একবার অনেকগুলো খেয়ে ফেলে দেয়। তো এই যে আমার ছেলে খেলছে। আর এই তো সব বাজার টাজার। তো এখন নতুন নতুন খেলনা পাইছে, তো এই জন্য খেলা শুরু করে দিছে ও। এই যে মুখে দেওয়া শুরু করে দিছে। তো এই খেলনা বেশিক্ষণ খেলবে না ও, মানে নতুন পাইছে দেখে কিছুক্ষণ খেলবে, তারপর আবার সব ফেলে দেবে। এখন যেহেতু সব খেলনা পড়ে আছে, খেলছে না। তো এই যে ওর পছন্দ হচ্ছে এই যে ওর গাড়ির চাকা, গাড়ি না শুধু চাকা, এরকম হাত দিয়ে সুন্দর করে চাকাগুলো ঘোরায়, দেখতে ভালো লাগে মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো তার পছন্দের গাড়ির খেলনার মধ্যে এই যে গাড়ির চাকাটা ঘোরানোর পছন্দ। এতগুলো ব্লক এগুলোর মধ্যে।